সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বিডি জনমতের আজকের আয়োজনে সবাইকে স্বাগত জানাই মোহাম্মদ ফারুকুল ইসলাম। গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটি হচ্ছে আপনারা জানেন যে সামরিক বাহিনীর পনেরো জন কর্মকর্তাকে তাদের কাস্টডিতে নিয়েছে দেশপ্রেমিক সেনাবাহিনী। এজন্য প্রথমেই আমি আমার ভিডিও শুরুতেই দেশপ্রেমিক সেনাবাহিনীর সেনাপ্রধান জনাব ওয়াকারকে ওয়াকারুজ্জামান সাহেবকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে যারা কাজ করছেন, বিশেষ করে চিফ প্রসিকিউটর সহ সবাইকে ধন্যবাদ জানাই। এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ে জাতির প্রত্যাশার সাথে তাল মিলিয়ে তারা এই মামলাটিকে সামনে নিয়ে এসেছেন। এই মামলাটি অত্যন্ত সেন্সিটিভ, আপনারা জানেন। এই মামলায় শেখ হাসিনা, তারেক সিদ্দিকী সহ তিরিশ জনের বিরুদ্ধে সমন জারি করা হয়েছে, যার মধ্যে ষোলো জন সামরিক বাহিনীর কর্মকর্তা যারা এখন কর্মরত ছিলেন, তার মধ্যে একজনকে এখন খুঁজে পাওয়া যায়নি, বাকি পনেরো জন সেনা কাস্টডিতে আছে। বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর। এখানে সেনাবাহিনীর আবেগের বিষয়টি জড়িত আছে, তাদের মর্যাদার বিষয়টি জড়িত, পাশাপাশি বাংলাদেশের মানুষের এখানে প্রত্যাশাটাও এখানে বিদ্যমান। বাংলাদেশের মানুষ শেখ হাসিনার সহ তার সাথে যারা এই সমস্ত খুন গুণের সাথে জড়িত ছিল তাদের ন্যায় বিচার চায়। এই ন্যায় বিচারটি করতে গেলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্লাস সরকার এবং সেনাবাহিনী সবারই কিন্তু এখানে ভূমিকা থাকা লাগবে, এবং যেটি এখনো কোনো রকমের কোনো সমস্যা ছাড়া এখনো খুব স্বাভাবিকভাবেই সুন্দরভাবেই এগিয়েছে। সর্বশেষ খবর অনুযায়ী আপনারা জানেন যে সেনানিবাসের একটি ভবনকে সাবজেল হিসাবে ঘোষণা করা হয়েছে। এটি বাংলাদেশের যে সরকারের যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এখানে বিস্তারিতভাবে সেই প্রজ্ঞাপনটি জারি করে সেটা গণমাধ্যমকে জানিয়েছেন। সেটি গত রবিবারে তারা প্রজ্ঞাপনটি করেছে। বিষয়টি হচ্ছে এখানে খুব সময়টা একটা ইম্পর্টেন্ট। এখন যখন আদালতে বিচার বিচারগুলি হচ্ছে, এমন এক সময়ে বিভিন্ন দেখা গেছে যে কিছু সরকারের মন্ত্রীদেরকে ডিম থেরাপি দেওয়া হয়েছে, বিভিন্ন রকমের হেনস্থা করা হয়েছে। তো স্বাভাবিক কারণেই যেহেতু সেনাবাহিনীর সদস্যদেরকে যদি তারা এখন আর তাদের চাকরিতে নেই, তারপর তারা যদি এরকম একটি পর্যায়ে এসে হেনস্থার শিকার হয়, ডিমের আক্রমণের শিকার হয়, স্বাভাবিক কারণেই তাদের কারো কারো সেন্টিমেন্টে লাগবে, এবং যতটা সেন্টিমেন্টে লাগবে সেটাকে আরো বেশি বাড়িয়ে একটা পরিস্থিতি সৃষ্টি করার জন্য এখানে ভারত জড়িত, ভারত খুব ওত পেতে আছে, তাদের দোসররা এখানে সক্রিয় আছে। সো এটাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে এবং এটাকে যাতে কোনো রকমের এটা নিয়ে কোনো রকমের খেলা সুযোগ না পায় আওয়ামী লীগ এবং ভারত, এই ব্যাপারে সরকার এবং সেনাবাহিনীকে কিন্তু সজাগ থাকতে হবে, তাদের দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে, যেন কোনোভাবে এখানে ষড়যন্ত্রকারীরা সুযোগ করে সুযোগ না পায়। সেজন্য আমি বলতে চাই, অনেকগুলো প্রশ্ন এসেছে এখানে, যদি আমি একটু ডিটেলসে বলি। যেমন অনেকে বলতে চেয়েছেন যে সেনাবাহিনীর সদস্যরা পিস কিপিং মিশনে তারা গিয়েছিলেন, তারা বিশ্ব শান্তিতে ভূমিকা রেখেছিলেন, এটা একটা আবেগের বিষয়। হ্যাঁ, এটাও সত্যি, কিন্তু তারা যে আবার একটা ভিন্ন মত আছে, তারা যে আবার শেখ হাসিনার নির্দেশে তারা যে সমস্ত আয়নাঘর, গুম, খুনের সাথে জড়িত ছিল বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে অভিযোগ এনেছে, সেটাও তো আমাদেরকে মানতে হবে। তবে এখানে একটি কথা স্পষ্ট করা দরকার, সেটা হচ্ছে যে যে সমস্ত অফিসারদের এখানে মামলায় নাম এসেছে, তারা যখন এই অপরাধ কর্মকাণ্ডগুলোর সাথে জড়িত ছিলেন বলে অভিযোগ এসেছে, সেখানে কিন্তু ওই সময় তারা প্রধানমন্ত্রীর কার্যালয়ের অ্যাটাচমেন্টে ছিলেন, তারা বিভিন্ন র্যাবে ছিলেন, ডিজিএফআইতে ছিলেন। এগুলি কিন্তু সেনাবাহিনীর যে মূল বডির সাথে একীভূত না, তারা তখন এটা মানে সরকারের সাথে, সরকারের অঙ্গের সাথে জড়িত। অর্থাৎ কোনোভাবেই এই ষোলো কর্মকর্তা কিন্তু ওই অপরাধকালীন সময়ে তারা কিন্তু সেনাবাহিনীর সদস্য ছিলেন না। সেইভাবে সেনাবাহিনী বলতে, দেশপ্রেমিক সেনাবাহিনী বলতে আমরা সার্ভিস থাকা সেনাবাহিনীর সাথে এদেরকে আমরা এক করে দেখলে কিন্তু দুইটা জিনিস গুলিয়ে যাবে। তারপর আমরা যেহেতু বাংলাদেশের মানুষ, দেশপ্রেমিক সেনাবাহিনীকে আমাদের সর্বশেষ প্রতিরক্ষার মর্যাদার আশ্রয়স্থল বলে আমরা মনে করি। আমাদের সবার সব দিকে খেয়াল রাখতে হবে, কোনোভাবেই যেন প্রতিষ্ঠান হিসাবে দেশপ্রেমিক সেনাবাহিনী যেন ছোট না হয়ে যায়, এই জিনিসটিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবং সেটি লক্ষ্য রাখার জন্য আমাদেরকে আরো কিছু জিনিস খতিয়ে দেখতে হবে, মিলিয়ে দেখতে হবে। সেটা হচ্ছে, দেখেন সেনাবাহিনীর সাবেক যে সেনাপ্রধান ছিলেন হোসেন মোহাম্মদ এরশাদ, উনি কিন্তু এক পর্যায়ে ওনাকে সাবজেল ঘোষণা করে কিন্তু ওনার ওনাকে গুলশানে রাখা হয়েছিল। এটা যেমন সত্যি, এবং ওনাকে পরবর্তীতে জেলেরও রাখা জেলেও যেতে হয়েছিল। এবং সাবেক সেনা বিমান বাহিনী প্রধান air vice marshal Altaf Hossain Chowdhury, তারা কিন্তু এই সাবজেলের সুযোগ পায়নি, তাদেরও কিন্তু তারাও কিন্তু সরাসরি জেলে যেতে হয়েছিল। স্বাভাবিক যে আইনি প্রক্রিয়া, স্বাভাবিক যে আইন আদালত, সেগুলির মধ্য দিয়ে অনেক সামরিক কর্মকর্তাদেরকে কিন্তু যেতে হয়েছে, এটাও বাস্তবতা। কিন্তু এখন ভিন্নতাকে আমাদেরকে মেনে নিতে হবে এই জন্য, কারণ এখন সময়টা ভালো না, কারণ এখন সতর্কভাবে তাদেরকে নিরাপত্তা দিতে হবে, বিচারটাকে আন্তর্জাতিক লেভেলের, আন্তর্জাতিক মানের করতে হবে, যাতে করে কেউ এটাতে সুযোগ না পায়। অবশ্যই আমরা এখানে যারা জড়িত, সে বেসামরিক পর্যায়ের লোক হোক বা সামরিক পর্যায়ের লোক হোক, যারা গুম খুনের সাথে জড়িত ছিল এবং বলে প্রমাণিত হবে আদালতে, তাদের অবশ্যই আমরা উপযুক্ত শাস্তি চাইব। এটাই আমাদের প্রত্যাশা এবং এটা আমাদের দাবি। আশা করি আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, আপনারা আমাদের লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে আমরা উপহার দিতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।